হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আমার ছোট্ট মন্দিরটাকে একটু ঘুরিয়ে দেখাই। তো ছিল মন্দিরটা এই রকম যখন আমার কিনে আনা হয়েছিল। তো ছিল মানে ওটা লক্ষ্মী পূজার দিনই আনা হয়েছিল, আগের দিন ঠাকুরটা আনা হয়েছিল। আর খুব চটজলদির মধ্যে আনা হয়েছিল জিনিসগুলো, এইভাবেই পুজোটা দেওয়া হয়েছে, কারণ একদম বেলার দিকে নিয়ে এসেই তারপরেই পুজো দেওয়া হয়েছে সন্ধ্যের দিকে। তো পুজোতে তো কোনো রকম কোনো কিছু করতে পারিনি। দেন আফটার কিন্তু আমি এই লুকটা দিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে মন্দিরটা, আর আমার ছোট্ট লক্ষ্মী মাকে কেমন দেখতে হয়েছে সেটাও কিন্তু আমি নিজে হাতেই সাজিয়েছিলাম। তো শাড়ি পরিয়েছি। তো সেদিনকেই মানে যতটা পেরেছি তাড়াতাড়ি করেছি, কিন্তু কোনো ফুটেজ নিতে পারিনি সেদিনকে। তো বাবা করে দিয়েছিল সাদা রং, মানে খুব ভালো করে সাদা রং করে দিয়েছিল ঘষে মেজে। দেন তারপরে আমি একটু কলকা করেছি, নিজের মতন করে সাজিয়েছি। তো তোমরা অবশ্যই করে জানিও যে কেমন হয়েছে। আর সেটাই তোমাদের সাথে একটু ছোটো করে ভিডিও করে শেয়ার করলাম। এই ছিল সাদা রং করে বাবা দিয়ে দিয়েছিল, গুছিয়ে দিয়ে দিয়েছিল। অ্যান্ড then আমি বসে গিয়েছিলাম রং তুলি নিয়ে। আর তারপরে কিন্তু আর ফুটেজ নিইনি। অ্যান্ড then তারপরে কিন্তু একটা পর্দাও করে নিয়েছি, যেহেতু আমার ঘরের ভিতরে ঠাকুর, তো একটা পর্দা না হলেই একটু অসুবিধা হয়। তো আমি করতে বসেছিলাম, কিন্তু যথারীতি আমি পুরোপুরি মানে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ করার সময় মেয়ে ঘুমাচ্ছিলো, কিন্তু তারপরে করতে করতে ড্রয়িং করতে করতেই মেয়ে উঠে গিয়েছে। তো আলটিমেটলি আমার করে ওঠা হয়নি। আর আমার কিন্তু এটা করতে মানে দুদিন তিন দিন লেগেই গিয়েছিলো, কারণ আমি একটু করে কাজ করি, একটু করে মেয়েকে খাওয়াই, ধরি, এই রকম করে করেছিলাম। তো একটা সিম্পল কলকা করে নিয়েছিলাম, মানে একটা পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছিলাম। দেন তারপরে সব তো আর স্কেচ করে নেওয়া হয়নি, তারপরে আঁকতে আঁকতেই একটু একটু করে করা হয়ে গিয়েছিলো। আর আমি কিন্তু একটা কাপড় কিনে নিয়ে এসেছিলাম, আর একটা লেস কিনে এনেছিলাম, তো সেটাই হাতে স্টিচ করে নিয়েছি। তো মোটামুটির উপরে করেছি, খুব বেশি ফিনিশিং দিতে পারিনি। তো তোমরা জানি যে কেমন হয়েছে, কারণ সেই সময়টা পাইনি, মানে হয়তো আরও বেটার করার চেষ্টা করেছি, মানে করতাম, কিন্তু সত্যি কথা বলতে একদম সময় পাইনি। কারণ এটা নিয়ে বসলে মানে দেখতে মনে হয় যেন বড্ড তাড়াতাড়ি হয়ে যায়, বাট সত্যি তাড়াতাড়ি হয় না, কিছু না কিছুভাবে সময় এত চলে যায়। তো এই ছিল, আমি করতে করতে তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, কিন্তু সেই ভয়েস ওভারটা মানে আবার ভয়েস দিতে হলো, কারণ কথা কেটে কেটে, মানে যেহেতু আমি ফুটেজ একটু ফাস্ট করে দিয়েছিলাম, তো সেই জন্য আবার একটু ভয়েস দিয়ে দিলাম। তো এইভাবে আমি সমস্ত পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছিলাম, মানে বেসিকটুকুনি স্কেচ করে নিয়েছিলাম, তারপরে এগুলো আমি ওই কালার দিয়েই কমপ্লিট করেছিলাম। তো আমার ছোট্ট মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও, আর এই যে কলকার কাজগুলো কেমন হয়েছে সেটাও জানিও কিন্তু। আর ভালো লাগলে একটু কমেন্ট করো, আর আমার পরিবারে একটু যুক্ত হয়ে যেও ফেসবুকে পেজে, মানে ফেসবুকেতেও আর হোয়াটসঅ্যাপ মানে সরি ইউটিউবেও। তো আমি এটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব, তো করে উঠতে পারছিলাম না। তো দুটো টুকরো নিয়েছিলাম, দুটো টুকরো করে মানে পর্দাটাকে করেছি। তো একটু কাপড় শর্ট হয়ে গেছে, তো পরে দেখি আবার একটু হয়তো কোনো কাজ করতে হতে পারে। তো এই ছিল আমার ফাইনাল কাজটা। এইরকমভাবে উপরের দিকে কলকা করেছি আর এরকম ছোট ছোট মোটিভ করে দিয়েছিলাম।
এখনও অনেক কিছু করার ইচ্ছা হয়, বাট করে উঠতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।